এই পর্বে আমরা ইজি ফিজিক্স বই থেকে ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনীর প্রথম সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। প্রথম প্রশ্ন হচ্ছে পানির ত্রৈতবিন্দুর সংজ্ঞা দাও। 4.58 মিলিমিটার পারদ চাপে যে তাপমাত্রা পানির তিন অবস্থাতেই অর্থাৎ বরফ, পানি ও জলীয় বাষ্পরূপে অবস্থান করে তাকে পানির ত্রৈতবিন্দু বলে। মানে মূল বিষয়টা হচ্ছে একটা নির্দিষ্ট চাপে যেই তাপমাত্রায় পানি তিনটা অবস্থা ক্যারি করতে পারে, মানে তরল, কঠিন, বায়বীয়, তিনটা অবস্থা ক্যারি করতে পারে, তাকে পানির ত্রৈতবিন্দু বলে। তো যে নির্দিষ্ট চাপের কথা বলা হয়েছে সেই নির্দিষ্ট চাপ হচ্ছে 4.58 মিলিমিটার পারদ চাপের সমপরিমাণ। Hg মানে হচ্ছে মার্কারি বা পারদ। দুটি বস্তুর তাপ সমান হলেও এদের তাপমাত্রা ভিন্ন হতে পারে কি ব্যাখ্যা করো। দুটি বস্তুর তাপ সমান হলেও এদের তাপমাত্রা ভিন্ন হতে পারে কি ব্যাখ্যা করো। ধরো এইখানে 1 কেজি ভরের একটা বস্তু আছে আর এখানে 5 কেজি ভরের একটা বস্তু আছে। এইটাতে আমি 10 জুল তাপ দিব, এইটাতেও আমি 10 জুল তাপ দিব। এটাতে 10 জুল তাপ দিলে দেখা যাবে এর টেম্পারেচারটা, কথার কথা আমরা ধরে নিচ্ছি এটা কোনো ক্যালকুলেটিভ ভ্যালু না, 5 ডিগ্রি সেলসিয়াস। আর এইটাতে 10 জুল তাপ দিলে দেখা যাবে হচ্ছে 0.05 জুল, 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পাওয়া গেছে। এখন খেয়াল করো দুইটা বস্তুর তাপের পরিমাণ কিন্তু সমান, কিন্তু দুইটা বস্তুর তাপমাত্রার পরিমাণ কিন্তু ভিন্ন। তো এইখানে হচ্ছে দুইটা বস্তুর আকৃতি মানে ভর ভিন্ন হওয়ার কারণে কিন্তু হচ্ছে তাপমাত্রার পরিমাণ ভিন্ন হয়ে গেছে, যদিও দুইটা তাপের পরিমাণ সেম। আমাদের প্রশ্ন এটাই জানতে চেয়েছে দুটি বস্তুর তাপ সমান হলেও এদের মধ্যে তাপমাত্রা ভিন্ন হতে পারে কি। তো আমরা টেক্সটে কিভাবে লিখতে পারি যে দুইটা বস্তুর তাপ সমান হলে এদের তাপমাত্রা ভিন্ন হতে পারে। যেমন দুটি অসমান ভরের, আমি যেমন একটা 1 কেজি একটা 10 কেজি এরকম বললাম, পানির পাত্রকে একই সময় ধরে সমপরিমাণ তাপ দিতে থাকলে দেখা যাবে বেশি ভরের পাত্রটির তাপমাত্রা কম হয়। আবার একটি তামা ও একটি লোহার দণ্ডকে একই তাপ দিয়ে পরস্পরের সংস্পর্শে রাখা হলে দেখা যাবে তামা থেকে লোহা তাপ গ্রহণ করবে এবং তামা তাপ বর্জন করবে, অর্থাৎ তাপ সমান হওয়া সত্ত্বেও দুটি বস্তুর তাপমাত্রা ভিন্ন হতে পারে, যেটা একটু আগের এক্সাম্পল দিয়েও তোমাদেরকে ব্যাখ্যা করলাম। এরপর দেখো উদ্দীপকে কি বলা আছে, দুটি বৈদ্যুতিক খুঁটির মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 30 মিটার। খুঁটি দুটির সাথে 30.001 মিটার দৈর্ঘ্যের তামার তার যেদিন সংযোগ দেওয়া হয় ওই দিন বায়ুর তাপমাত্রা ছিল হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস। তামার দৈর্ঘ্য প্রসারণ সহগ দেওয়া আছে। শীতকালে যেদিন বায়ুর তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস হলো সেদিন তারটি ছিঁড়ে গেল। খেয়াল করো কয়টা ইনসিডেন্ট, দুইটা খুঁটির মধ্যবর্তী দূরত্ব ছিল 30 মিটার, তাদেরকে যেই তার দিয়ে সংযুক্ত করা হলো সেটা হচ্ছে 30.001 মিটার, এবং যেদিন সংযোগ দেওয়া হয়েছে সেদিনের বায়ুর তাপমাত্রা ছিল 30 ডিগ্রি সেলসিয়াস, আর শীতকালে যেদিন তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস হলো সেদিন তারটা ছিঁড়ে গেল। প্রশ্ন হচ্ছে বায়ুর তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলে প্রকাশ করো।
আচ্ছা, বায়ুর তাপমাত্রা আমাদের এখানে দুইটা, একটা হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস, একটা হচ্ছে 4 ডিগ্রি সেলসিয়াস। তো প্রথমে হচ্ছে বায়ুর তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস ধরেই ফারেনহাইট স্কেলে ওই তাপমাত্রাটা হচ্ছে কত? TF, এটা আমরা ধরে নিচ্ছি। এখন সেলসিয়াস এবং ফারেনহাইটের মধ্যে যে সম্পর্ক সেটা হচ্ছে TC by F সমান হচ্ছে TF minus 32 by 9। এখানে আমরা যদি কোনায় গুণ করি, মানে ক্রস গুণ করি, তাহলে এই 9 আর TC গুণ হয়ে 9 TC, আর 5টা তখন কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। মানে এই দিকে থাকার কথা ছিল হচ্ছে 5 into 5 into TF minus 32, এটা এদিকে গুণ হওয়ার কথা ছিল, এদিকে গুণ হওয়ার কথা ছিল। তো 5টা নিচে আমরা ভাগ করে দিয়েছি, তাহলে এখানে আর 5টা লেখার প্রয়োজন নাই। এখন আমরা যদি ভ্যালুগুলো বসিয়ে যে 9 TC এর মান হচ্ছে 30 ডিভাইডেড 5, তাহলে 54, তাহলে TF সমান হচ্ছে 54 প্লাস 32, এই যে তোমার 54 আছে 32 মাইনাস এদিকে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে কত হচ্ছে 86 ডিগ্রি ফারেনহাইট। এটাই হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াসকে ফারেনহাইট স্কেলে প্রকাশ। সেম প্রসিডিওরে 4 ডিগ্রি সেলসিয়াসকে আমরা ফারেনহাইটে প্রকাশ করব। সূত্র সমস্ত কিছু সেম, শুধু এইখানে যে আমরা TC এর জায়গায় 30 লিখছি, এখানে TC এর জায়গায় 4 লিখবো, আর বাকি সব কিছু সেম। পরের প্রশ্নটা হচ্ছে তারটি ছিঁড়ে যাবার কারণ গাণিতিক যুক্তি সহ ব্যাখ্যা করো, মানে শীতকালে কেন তারটি ছিঁড়ে গেছে। তো এখন খেয়াল করো, এখানে তাপমাত্রা কমায় তারটি সংকুচিত হয়ে ছিঁড়ে যায়। তাপমাত্রা তারের আদি দৈর্ঘ্য ছিল 30.001 মিটার এবং বায়ুর তাপমাত্রা ছিল 30 ডিগ্রি সেলসিয়াস, আর যেদিন ছিঁড়ে গেছে সেদিন বায়ুর তাপমাত্রা ছিল 4 ডিগ্রি সেলসিয়াস। তাহলে তাপমাত্রা পরিবর্তন কত হয়েছে? আগে ছিল 30, নতুন হলে 4, তাহলে 30 মাইনাস 4 অর্থাৎ 26 ডিগ্রি সেলসিয়াস। তো যদি পার্থক্য হয় সেলসিয়াস এবং ক্যালভিন স্কেলের মান সমান হয়, মানে পার্থক্যের কারণে আমরা 26 ডিগ্রি সেলসিয়াসকে 26 কেলভিন লিখতে পারি। আর তামার দৈর্ঘ্য প্রসারণ সহগ 16.7 into 10⁶ per Kelvin. এখন যেহেতু তাপমাত্রা কমে গেছে তাহলে কিছু পরিমাণে সংকুচিত হবে, সেই সংকোচনের পরিমাণ কত? L2 minus L1। আমরা এইটুকু হচ্ছে সংকুচিত হয়েছে, যে L2 minus L1 পরিমাণ সংকুচিত হয়েছে। এখন আমরা জানি আলফা সমান হচ্ছে L2 minus L1 by L1 into T2 minus T1। তাহলে এই যে সংকোচন কত সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে L2 minus L1 সমান হচ্ছে alpha L1 T2 minus T1। Alpha হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ, সেটা আমরা জানি 16.7 into 10⁶। L1 শুরুতে দৈর্ঘ্য ছিল 30.001 আর T2 minus T1 ছিল তাপমাত্রা পরিবর্তন। তাহলে আমরা এতটুকু সংকোচন পেয়েছি। এখন শুরুতে দৈর্ঘ্য ছিল এতটুকু, সংকুচিত হয়েছে এতটুকু, তাহলে নতুন তারের দৈর্ঘ্য কত, মানে সংকোচনের পর তারের দৈর্ঘ্য কত? 29.988 মিটার। কিন্তু খুঁটির দূরত্ব কত ছিল? 30 মিটার। খুঁটির দূরত্বের থেকে তারের দৈর্ঘ্য ছোট হওয়ার কারণে তারটা ছিঁড়ে গেছে। তো এই ছিল এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রশ্নটা আমরা সমাধান করাচ্ছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।